Twenty four bike vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। হি হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। টোয়েন্টি ফোর bikevlog ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে মন ভরা ভালোবাসা। তো আজকে আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে আমাদের স্পেশাল বাইকার ভাইদের জন্য হাজির হয়ে গেছি। আমার যে সমস্ত ভাইরা খুব বেশি পরিমাণ কমেন্ট করতেছিলেন আর ওয়ান ফাইভ বাইকের রিভিউ আনার জন্য, অ্যান্ড মোস্ট ট্রেন্ডিংয়ে থাকা এই বাইকটি আজকে আমরা আপনাদের একদম মিডিয়াম রেঞ্জে দিয়ে দিচ্ছি। সো আপনাদেরকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কানেক্টেড থাকতে হবে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. তো স্ক্রিন প্লে এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কথা বলতে যাচ্ছি the one and only most demandable একটি dream bike Yamaha R one five version three Thai version, যা দুই হাজার একুশ মডেলের একটি বাইক। কেন কিনবেন এই বাইকটি আপনি, তুলে ধরছি আজকের বাইকের বিশেষত্বগুলো। তার আগে বলে নিতে চাই, আপনি যদি বাইক বিক্রির অ্যাড করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। তো লিস্টের শুরুতেই রয়েছে একদম আনটাচড এবং সুপার ফ্রেশ একটি ইঞ্জিন। অ্যান্ড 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 শুধু সুপার ফ্রেশ ইঞ্জিনের মধ্যে সীমাবদ্ধ নয়, সাথে আরও পাচ্ছেন মারাত্মক ড্যাশিং লুকের ফুল ফ্রেশ একটি বডি। সম্পূর্ণ ফ্রেশ এই বডিটিতে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ আপনি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজে পাবেন না। বাইকটির পেপারস আপডেট রয়েছে, মিরপুর বিআরটিএ থেকে নাম্বার করা হয়েছে এবং দশ বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে। এছাড়া digital number plate available. And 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 any time name transfer possible. And আরও একটি বিশেষত্ব হচ্ছে বাইকটি কিন্তু থাই ভার্সন। হেই গাইস, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কি করছেন আপনারা? এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের এই বাইকটিতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই অ্যান্ড জীবন চলার পথে এই বাইকটি মাত্র বারো হাজার চারশো কিলোমিটার পথ অতিক্রম করেছে। অ্যান্ড পাশাপাশি এই বাইকটির কন্ডিশন একদম সুপার স্মুথ অবস্থাতে আছে। আজকের এই বাইকটির আস্কিং প্রাইস তিন লক্ষ আশি হাজার টাকা, একদম ফিক্সড, এবং লোকেশন হচ্ছে মিরপুর এক সনি হল ঈদগাহ মাঠ। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে। বাইক বিক্রির দুই থেকে তিন দিনের মধ্যে মালিকের নাম্বার ডেসক্রিপশন বক্স থেকে ডিলিট করে দেওয়া হয়। So till the next video, সবাই আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা গাইস, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।